আমার পথ প্রদর্শক কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান কুরআনি সূরার ফযিলত নিয়ে। দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, দেশ হোক বা প্রবাস হোক, যেখান থেকে আমাদেরকে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা অবগত আছেন এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি কুরআনে পাকের এক একটি সূরা নিয়ে আলোচনা করার জন্য, এক একটি সূরা বিভিন্ন তথ্য উপাত্ত আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করি, আপনাদের নিকট এর তথ্য উপাত্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়। আজকের অনুষ্ঠানে দুইটি সূরা নিয়ে আমরা আলোচনা করব। এই দুইটি সূরার তথ্য উপাত্ত আপনাদেরকে জানাবো। সূরা দুটি কি কি আমরা শুনবো, জানবো, বিস্তারিত আলোচনাও করব। আসুন অনুষ্ঠানের শুরুর দিকে আমাদের প্রিয় নবী, আল্লাহ তাআলার সর্বশেষ নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে হাদিসে মোবারকা শ্রবণ করি। আপনারা আমার নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, মায়াবী নবী রাহমাতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদে পাক পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত প্রেরণ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, দুরুদে পাক পাঠ করার অসংখ্য ফজিলত, বেশুমার বরকত রয়েছে। আমরা শুনলাম একবার দুরুদে পাক পাঠ করব, আল্লাহ তাআলা 10টি রহমত আমরা পাব। তো সৌভাগ্যবান ওই ব্যক্তি যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিকারে দুরুদে পাক পাঠ করে। নিয়ত করে নেই আমরা ইনশাআল্লাহ তাআলা আমরাও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিকারে দুরুদে পাক পাঠ করব। আমাদের যতটুকু সময় রয়েছে বা সময় বের করে, অন্য কাজের পাশাপাশি সময় বের করে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করব। আসুন অনুষ্ঠানের বরকতের জন্য একবার দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান কুরআনি সূরার ফযিলত। এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি বিভিন্ন সূরা, বিভিন্ন তথ্য উপাত্ত জানার জন্য। সূরা ফাতিহা, সূরা বাকারা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত এই সূরার প্রত্যেকটি অর্থাৎ এই সূরাগুলো কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার মধ্যে কয়টি আয়াতে কারিমা রয়েছে, এই সূরার যে নামকরণ করা হয়েছে নামকরণের ইতিহাস আমরা জানার চেষ্টা করি, এই সূরা সম্পর্কে হাদিসে পাকে কি এসেছে, ফজিলত কি, আর এই সূরার মধ্যে কোন বিষয়গুলো আলোচনা করা হয়েছে সংক্ষিপ্তভাবে অনুষ্ঠানের মধ্যে আমরা জানার চেষ্টা করি। এমনিতে যদি আমরা কোরআনে পাকের বিস্তারিত কি কি আলোচনা করা হয়েছে জানতে চাই, তাহলে হয়তো দেখা যাবে একটি সূরা নিয়ে আমরা এক একটা অনুষ্ঠান করতে পারবো। সংক্ষিপ্তভাবে আমরা জানার চেষ্টা করি সারসংক্ষেপ যে এই সূরার মধ্যে কোন কোন বিষয় আলোচনা করা হয়েছে। আজকে আমরা জানব দুইটি সূরা নিয়ে আমরা আলোচনা করব। এই দুইটি সূরা কোথায় অবতীর্ণ হয়েছে এগুলো নিয়ে আমরা আলোচনা করব। দর্শকবৃন্দ, আজকের আলোচ্য বিষয় বা আমরা যে দুইটি সূরা নিয়ে আজকে আলোচনা করব তা হচ্ছে সূরা আর রহমান এবং সূরা ওয়াকিয়া। জি হ্যাঁ, গুরুত্বপূর্ণ দুইটি সূরা। আমরা প্রায় সবাই এই দুইটি সূরার নাম জানি। আমরা অনেকে তেলাওয়াত করি, সূরা রহমান তেলাওয়াত করি, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করি। তো এই দুইটি সূরা, সূরা রহমান এবং সূরা ওয়াকিয়া, এগুলো কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরাগুলোতে কয়টি করে আয়াত রয়েছে, এই সূরার নামকরণের কারণ কি, ইতিহাস কি, তা আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি এই সূরার তেলাওয়াতের কি ফজিলত রয়েছে, এই সূরার কি ফজিলত রয়েছে তা জানব, এবং এই সূরার মধ্যে কোন কোন বিষয় আলোচনা করা হয়েছে, এই সূরার যে আয়াতগুলো রয়েছে আয়াতগুলো কোন দিকে নির্দেশ করে, কোন দিকে ইঙ্গিত করে, কোন বিষয় আলোচনা করেছে তা ইনশাআল্লাহ তাআলা আজকের অনুষ্ঠানে আপনাদের নিকট তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, শুরুতে আমরা আলোচনা করব সূরা আর রহমান নিয়ে। সূরা আর রহমান এটি কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার মধ্যে কয়টি রুকু, কয়টি আয়াত রয়েছে, এই সূরার নামকরণের কারণ কি, ইতিহাস কি, এবং এই সূরার ফজিলত শুনবো এবং এই সূরার আলোচ্য বিষয় সম্পর্কে আলোচনা শ্রবণ করব। যদি আমরা প্রথমে দেখি এই সূরা কোথায় অবতীর্ণ হয়েছে, তাহলে তাফসিরে খাজিন আমাদেরকে বলছে, অর্থাৎ তাফসিরে খাজিনের মধ্যে বর্ণিত হয়েছে সূরা আর রহমান এটি মক্কা মুকাররমার মধ্যে অবতীর্ণ হয়েছে, মক্কা শরীফে। আমরা জানি সূরা দুই প্রকারের, এক হচ্ছে মাক্কি সূরা, যা মক্কা এবং এর আশেপাশে যে এরিয়াগুলো রয়েছে এতে অবতীর্ণ হয়েছে, এবং মাক্কি সূরার পাশাপাশি মাদানী সূরা, অর্থাৎ মদিনা এবং এর আশেপাশে যে সূরাগুলো নাজিল হয়েছে সেগুলোকে বলা হয় মাদানী সূরা। তো সূরা আর রহমান এটি হচ্ছে মাক্কি সূরা, আমরা জানলাম। এখন আমরা জানব এই সূরার মধ্যে কয়টি রুকু এবং কয়টি আয়াত রয়েছে। দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে 3টি রুকু এবং 78টি আয়াত রয়েছে। আর যদি আমরা জানতে চাই এই সূরার নামকরণের কারণ কি, ইতিহাস কি, তাহলে আমরা জানতে পারি যে এই সূরার নাম অর্থাৎ আর রহমান, সূরা রহমান, এটা এই জন্য রাখা হয়েছে যে এই সূরার শুরুতে আল্লাহ তাআলার আসমায়ে হোসনা, অর্থাৎ আল্লাহ তাআলার সুন্দর নাম আসমায়ে হোসনা যেটা আমরা বলি, ওই আসমায়ে হোসনার মধ্যে থেকে একটি নাম আর রহমান এই শব্দ দিয়ে শুরু হয়েছে। তো এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা রহমান। এই সূরার প্রথম যে আয়াত আর রহমান, তো এটার সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। আমরা জানলাম সূরা অবতীর্ণের স্থান, পাশাপাশি কোথায় কয়টি আয়াত, কয়টি রুকু রয়েছে এবং নামকরণের ইতিহাস। এখন আমরা শুনব সূরা আর রহমান এই সূরাটির ফজিলত কি। আসুন আমরা শ্রবণ করি। হযরত সাইয়েদনা আলীউল মুর্তদা শের খোদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাউল করিম থেকে বর্ণিত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, প্রত্যেকটি বিষয়ের এক একটি সৌন্দর্য রয়েছে, আর কুরআনে পাকের সৌন্দর্য হচ্ছে সূরা আর রহমান। সুবহানাল্লাহ। চিন্তা করুন সূরা আর রহমান কতটুকু শান এবং মাহাত্মপূর্ণ একটি সূরা, যে এই সূরাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখ্যায়িত করেছেন যে সূরা রহমান হচ্ছে কুরআনে পাকের সৌন্দর্য। মুফতি আহমেদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন যে কতিপয় বিষয়ের কারণে সূরা রহমানকে কুরআনে পাকের সৌন্দর্য বলা হয়েছে। যেমন এই সূরার মধ্যে আল্লাহ তাআলার জাত, সিফাত, আল্লাহ তাআলার সত্তার আলোচনা হয়েছে। এই সূরার মধ্যে আল্লাহ তাআলার সত্তা এবং আল্লাহ তাআলার গুণাবলী, সিফাতের আলোচনা করা হয়েছে। আর এই বিষয়টা আমরা জানি যে কোনো সত্তা এবং তার গুণাবলীর উপর বিশ্বাস করা, আল্লাহ তাআলার সত্তা এবং গুণাবলী এর উপর বিশ্বাস করছে হলো ইমানের সৌন্দর্য। এই সূরার মধ্যে জান্নাতের হুরদের আলোচনা এসেছে এবং জান্নাতের সৌন্দর্যের ব্যাপারে আলোচনা এসেছে। জান্নাতের মধ্যে যেই অলংকার রয়েছে অলংকারের আলোচনা করা হয়েছে। আর এ সকল বিষয় হচ্ছে অর্থাৎ এই যে হুর, তারপর হচ্ছিল চাকচিক্য জান্নাতের, এবং জান্নাতের যেই দিওয়ার আছে, দেওয়াল আছে, পাশাপাশি অলংকার আছে, নিয়ামত আছে, এগুলো হচ্ছে জান্নাতের সৌন্দর্য। ঠিক তেমনি কুরআনে পাকের সৌন্দর্য হচ্ছে সূরা আর রহমান। হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সূরা হাদিদ, সূরা ওয়াকিয়া এবং সূরা রহমান তেলাওয়াতকারীকে জমিন এবং আসমানের রাজত্বে জান্নাতুল ফেরদৌসের মালিক হিসেবে ডাকা হয়। সুবহানাল্লাহ। চিন্তা করুন সূরা রহমানের কত ফজিলত ও বরকত রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি এই সূরা তেলাওয়াত করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা জানলাম কয়েকটি বিষয় সূরা রহমান সম্পর্কে। এখন আমরা জানব সূরা আর রহমান এই সূরার মধ্যে কোন কোন বিষয়ের আলোচনা এসেছে। এই সূরার যে মূল আলোচনা, মূল বিষয় হচ্ছে আল্লাহ তাআলার একত্ববাদ, পাশাপাশি আল্লাহ তাআলার কুদরত এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত এবং কুরআনে পাক আল্লাহ তাআলার ওহী, এই ব্যাপারে দলিল দেওয়া হয়েছে।
পাশাপাশি এই সূরার মধ্যে আরও কিছু বিষয় উল্লেখ এবং আলোচনা করা হয়েছে। যেমনটি বর্ণিত হয়েছে যে এই সূরার শুরুর দিকে আল্লাহ তাআলা তার মহান নিয়ামত যেমন কুরআনে পাক, এই কুরআনে পাককে নাজিল করেছেন তার আলোচনা করেছেন। তাজেদারে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কুরআনে পাকের শিক্ষা দিয়েছেন, এর আলোচনা করেছেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া এবং আখিরাতের সকল বিষয়ের শিক্ষা দিয়েছেন, এই বিষয়ে আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। শুধু তাই নয়, এই সূরার মধ্যে এরপরে অর্থাৎ এই আলোচনা করার পরে সূর্য, চন্দ্র, জমিন এবং এই জমিনের মধ্যে যেই দরখত অর্থাৎ বৃক্ষ, তারপর লতা পাতা, গাছগাছালি, এরপরে আসমান এবং জমিনের যেই বাগানগুলো রয়েছে এবং বাগানের মধ্যে যেই ফুল এবং শস্য ক্ষেত, এই সকল বিষয় আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে, যে আল্লাহ তাআলার নিয়ামত এগুলো। পাশাপাশি এই সূরার মধ্যে হযরত আদম আলাইহিস সালাম এবং ইবলিসের সৃষ্টি, জন্ম, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। পাশাপাশি সমুদ্রের মধ্যে যে সমুদ্র থেকে মতি বের করা হয় সেই আলোচনা করা হয়েছে। পাশাপাশি এই সূরার মধ্যে এই বিষয়ে আলোচনা করা হয়েছে যে এই যে দুনিয়া রয়েছে, এই দুনিয়া একদিন নিঃশেষ হয়ে যাবে, ফানা হয়ে যাবে, একেবারে ধ্বংস হয়ে যাবে, কেউ বাকি থাকবে না। শুধুমাত্র আল্লাহ তাআলার যে সত্তা, আল্লাহ তাআলার জাত এবং সিফাত অবশিষ্ট থাকবে, বাকি প্রত্যেকটা সৃষ্টি আল্লাহ তাআলার মুখাপেক্ষী হবে। এই বিষয়গুলো যে রয়েছে এই বিষয়ের আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। আর এই সূরার শেষের দিকে কিয়ামত, জান্নাতের নিয়ামত এবং জাহান্নামের যেই কঠোরতা রয়েছে, ভয়াবহতা রয়েছে, এই সকল বিষয়ের আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। দর্শকবৃন্দ, আমরা বেশ কিছু বিষয় জানলাম সূরা রহমান সম্পর্কে। এই সূরা রহমানে কি কি আলোচনা করা হয়েছে, আল্লাহ তাআলা কোরআনে পাক নাজিল করেছেন, কোরআনে পাকের শিক্ষা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, দুনিয়া আখিরাতে সকল বিষয়ে শিক্ষা দিয়েছেন। পাশাপাশি কোরআনে পাকের মধ্যে অর্থাৎ এই সূরার মধ্যে আসমান, জমিন, চন্দ্র, তারা, এরপরে বৃক্ষ, লতা পাতা যা কিছু রয়েছে এগুলোর ব্যাপারে আলোচনা করা হয়েছে, যেগুলো আল্লাহ তাআলার নিয়ামত। পাশাপাশি এই সূরার মধ্যে আদম আলাইহিস সালাম এবং ইবলিসের যে সৃষ্টি এ সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং সমুদ্র থেকে যেভাবে মতি বের হয় এই সকল বিষয়ের আলোচনা করা হয়েছে। আরও আল্লাহ তাআলার জাত, সত্তা এবং সিফত এগুলো অবশিষ্ট থাকবে, সব কিছু ফানা হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, সে বিষয়ে আলোচনা করা হয়েছে। তো এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে, আমরা জানলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো মনে রাখার তৌফিক দান করুক, আমরা যেন অপরের নিকট এই বিষয়গুলো আমরা জানাতে পারি। পাশাপাশি আল্লাহ তাআলার নিয়ামতের প্রতি আমাদের মনোযোগী হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দান করেছেন আর আমরা কি করছি? আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করছি নাকি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে আল্লাহ তাআলাকে আমরা ভুলে গিয়েছি, আল্লাহ তাআলার ইবাদত থেকে আমরা দূরে হয়ে গিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা এরপর আরেকটি সূরা নিয়ে আলোচনা করব, আর যেই সূরা নিয়ে আলোচনা করব তা হচ্ছে সূরা ওয়াকিয়া। সূরা ওয়াকিয়ার অনেক ফজিলত রয়েছে, বরকত রয়েছে। ইনশাআল্লাহ তাআলা আমরা ধারাবাহিকভাবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি সূরা ওয়াকিয়া এটি কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার মধ্যে কয়টি আয়াত ও রুকু রয়েছে, এই সূরার নামকরণ কেন করা হলো, ওয়াকিয়া কেন হলো, সেটা নিয়ে আলোচনা করব। এই সূরার কিছু ফজিলত আমরা শুনবো, পাশাপাশি এই সূরার মধ্যে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে তাও আমরা জানার চেষ্টা করব। শুরুতে আমরা যাব এই সূরা কোথায় অবতীর্ণ হয়েছে। তো এই ব্যাপারে যদি জানতে চাই, তাফসিরে জালালাইনের মধ্যে রয়েছে যে সূরা ওয়াকিয়া, এই সূরা সম্পূর্ণ সূরা হচ্ছে মাক্কি, দুটি আয়াত ব্যতীত। দুইটি আয়াত ব্যতীত বাকি যে সম্পূর্ণ সূরা রয়েছে সূরাকে বলা হয় মাক্কি সূরা। এই দুটি আয়াত হচ্ছে মাদানী, বাকি সম্পূর্ণ সূরা হচ্ছে মাক্কি সূরা। আমরা এটি জানলাম তাফসিরে জালালাইনের উদ্ধৃতি দিয়ে আমরা জানতে পারলাম। পাশাপাশি এই সূরার মধ্যে সর্বমোট 96টি আয়াত রয়েছে এবং 3টি রুকু রয়েছে। যদি আমরা যাই যে এই সূরার নামকরণ কিভাবে হলো ওয়াকিয়া, তাহলে জানা যায় ওয়াকিয়া এটি হচ্ছে কিয়ামতের একটি নাম। কিয়ামতের যেই নামগুলো রয়েছে, উলামায়ে কিরাম বলেন কিয়ামতের 100-র অধিক নাম রয়েছে। এর মধ্যে একটি নাম হচ্ছে ওয়াকিয়া। আর কুরআনে পাকের এই সূরার মধ্যে যেই বিষয়টি সর্বপ্রথম যে বিষয়টি এসেছে তা হচ্ছে আল ওয়াকিয়া। প্রথম যে শব্দ তা হচ্ছে আল ওয়াকিয়া। এই যে প্রথমে যে ওয়াকিয়া শব্দটি এসেছে এর সাথেই সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা ওয়াকিয়া। তো আমরা জানলাম দর্শকবৃন্দ এই সূরার নামকরণের কারণ কি। আসুন আমরা এই সূরা সম্পর্কে কয়েকটি ফজিলত আমরা শ্রবণ করি। নাম্বার 1, শুআবুল ইমানের মধ্যে বর্ণিত হয়েছে একটি হাদিসে মোবারকা, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতিদিন রাতের সময় বা রাতের বেলায় সূরা ওয়াকিয়া পড়বে সে দুর্ভিক্ষ, ক্ষুধার্ত এগুলো থেকে সব সময় বেঁচে থাকবে, অর্থাৎ তার রিজিকের মধ্যে প্রশস্ততা আসবে, তার রিজিক প্রশস্ত হবে, তার রিজিক বেড়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মুসনাদ আল ফেরদাউসের মধ্যে রয়েছে যে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিজেদের মহিলা যারা রয়েছে নিজেদের মহিলাদেরকে সূরা ওয়াকিয়া শিখাও, কেননা এটা হচ্ছে সূরাতুল গনা, অর্থাৎ মুখাপেক্ষিতা দূরকারী সূরা।
তার রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। প্রত্যেকটা বিষয়ে তার যে হাজত, যে প্রয়োজন রয়েছে, প্রয়োজনগুলো আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন। সে আর কারো মুখাপেক্ষি হবে না, কারো কাছে হাত পাততে হবে না, চাইতে হবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে বর্ণিত হয়েছে, হযরত মাসরুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যাকে এই বিষয়টি আনন্দিত করে যে সে আউয়ালিন অর্থাৎ পূর্বের এবং আখির যারা পরের যারা ছিল, পূর্বের এবং পরের সব কিছুর জ্ঞান সে অর্জন করুক এবং দুনিয়া এবং আখিরাতের জ্ঞান সে জেনে যাক, তাহলে তার উচিত সে যেন সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। চিন্তা করুন, একদিকে তো রিজিক প্রশস্ত হচ্ছে, আরেকটা হচ্ছে দুনিয়া এবং আখিরাত, পূর্বের এবং পরের সব কিছুর জ্ঞান অর্জন হবে। যদি জানতে চাই তাহলে আমাদেরকে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে। আমরা নিয়ত করি নি ইনশাআল্লাহ তাআলা প্রতিদিন বিশেষ করে রাতের বেলা আমরা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করব। ইনশাআল্লাহ তাআলা ঘরের মধ্যে বরকত হবে, ইনশাআল্লাহ তাআলা পেরেশানি, অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আমরা শুনলাম এই সূরা কোথায় অবতীর্ণ হয়েছে, আয়াত সংখ্যা, রুকু সংখ্যা এবং এই সূরার নামকরণের ইতিহাস এবং এই সূরার কিছু ফজিলত আমরা শুনেছি। এখন আমরা যাব এই সূরার মধ্যে যেই বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। সূরা ওয়াকিয়া, এই সূরার যদি মূল থিম দেখি, অর্থাৎ মূল আলোচ্য বিষয় যদি আমরা দেখি, তাহলে এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে যে আল্লাহ তাআলা এক, অদ্বিতীয়, আল্লাহ তাআলার একত্ববাদের বর্ণনা করা হয়েছে। পাশাপাশি হাসরের যে অবস্থা দিয়ে হবে, মানুষের অবস্থা যেমন হবে সে ব্যাপারে এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে যে হাসরের মধ্যে মানুষের পরিণাম কি হবে, তাদের পরিণতি কি হবে, সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। এই সূরার মধ্যে আরও যে বিষয় আলোচনা করা হয়েছে তা হচ্ছে এই সূরার শুরুর দিকে কিয়ামত সংঘটিত হওয়ার এবং সে সময় জমিন থরথর করে কাঁপবে এবং পাহাড় যে রয়েছে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এই বিষয়ের আলোচনা এসেছে। পাশাপাশি যখন আমাদের হিসাব নেওয়া হবে, আমরা দুনিয়াতে কি করেছি, ওই হিসাব নেওয়ার সময় লোকদের তিন ধরন হবে, তিনটি প্রকার হবে লোকদের। ওই তিন ধরনের লোকের বর্ণনা করা হয়েছে। এক প্রকার হচ্ছে ডান দিকে যারা হবে তারা, এক হচ্ছে বাম দিকে যারা হবে তারা, আরেক হচ্ছে যারা অগ্রগামী হয়ে গিয়েছে তাদের আলোচনা করা হয়েছে। এরপর এই তিনও প্রকার বর্ণনা করে তাদের অবস্থা দিয়ে কী হবে, ওই সকল লোকদের কিয়ামতের দিন কি অবস্থা হবে, তাদেরকে কি পুরস্কার দেওয়া হবে, তাদের কি প্রতিদান দেওয়া হবে, এই বিষয়ে এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। শুধু তাই নয়, এই সূরার মধ্যে আরও কিছু বিষয় বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলার অস্তিত্ব এবং আল্লাহ তাআলার একত্ববাদের দলিল দেওয়া হয়েছে। লোকদেরকে সৃষ্টি, মানুষ যে সৃষ্টি করা হয়েছে, এরপর উদ্ভিদ, গাছপালা এগুলো যে সৃষ্টি করা হয়েছে, এবং আল্লাহ তাআলা পানি নাজিল করেন, এ সকল বিষয়ে এগুলো হচ্ছে আল্লাহ তাআলার কুদরত। এই যে আল্লাহ তাআলার কুদরত, এগুলো দলিল দিয়ে এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি এই সূরার শেষের দিকে এই বিষয়ে আলোচনা করা হয়েছে যে তিন প্রকার লোকদের অবস্থা এবং তাদের পরিণতি বর্ণনা করা হয়েছে। এক নাম্বার, যারা সৌভাগ্যবান হবে তাদের ব্যাপারে আলোচনা করা হয়েছে, তাদের অবস্থা দিয়ে বর্ণনা করা হয়েছে। এরপর দুই নাম্বার, যারা বদবাখ, দুর্ভাগা যারা হবে তাদের কথা আলোচনা করা হয়েছে, তাদের কি অবস্থা হবে। এবং পাশাপাশি যারা নেকির ক্ষেত্রে অগ্রগামী হয়ে গিয়েছে তাদের আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। তো চিন্তা করে এই সূরার মধ্যে কত কিছু বর্ণনা করা হয়েছে, আল্লাহ তাআলা কত কিছু এই সূরার মধ্যে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা আলোচনা শুনলাম কোরআনে পাকে এই বিষয়ে আলোচনা হয়েছে, এই বিষয়ে আলোচনা হয়েছে। এই সংক্ষিপ্ত সময়, সংক্ষিপ্ত সারসংক্ষেপে আমরা শুনলাম। আমাদের উচিত আমরা এই প্রত্যেকটা বিষয়ে আল্লাহ তাআলার একত্ববাদের বর্ণনা হয়েছে, আচ্ছা আল্লাহ তাআলার একত্ববাদ সম্পর্কে কি আছে এগুলো আমাদের জানা দরকার। আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করেছেন, জান্নাতের মধ্যে এই নিয়ামত রয়েছে, এগুলো আমাদের জানা দরকার। তো এগুলো জানতে হলে আমাদেরকে আরও রিসার্চ করতে হবে, পড়তে হবে, অধ্যয়ন করতে হবে। আলহামদুলিল্লাহ, প্রায় সময় অনুষ্ঠানের মধ্যে আমরা উৎসাহ দিয়ে থাকি যে কোরআনের ঘটনা সম্বলিত যেই কিতাবগুলো রয়েছে, কিতাবগুলো আমরা পাঠ করি, অধ্যয়ন করি। পাশাপাশি তাফসির যে রয়েছে, তাফসির আমরা পাঠ করি। ইনশাআল্লাহ তাআলা আমরা কোরআনে পাকের বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা খুঁটিনাটি সম্পর্কে জানতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, অনেকটা সময় আপনাদের সাথে ছিলাম, দুইটি সূরা নিয়ে আলোচনাও করলাম। সময় শেষের দিকে বিদায় নিতে হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আগামী পর্বে আমরা উপস্থিত হব, আরও একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যে বিষয়ে অর্থাৎ আরও সূরা নিয়ে উপস্থিত হব, ওই সূরাগুলো নিয়ে আপনাদের নিকট উপস্থিত হয়ে ওই সূরার বিভিন্ন তথ্য উপাত্ত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমার পথ প্রদর্শক কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।